রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার ইসলামী ছাত্র আন্দোলন গোপালগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত 2026 সালের সম্মেলন। আজকের সম্মেলনের প্রধান অতিথি ও বিশেষ অতিথি ও সভাপতি, ভূমিকা ছাড়াই দু একটা কথা বলতে চাই। দীর্ঘদিন ধরে প্রায় 5 বছর অতিক্রম করলাম এই ছাত্র জীবনের রাজনীতি। আলহামদুলিল্লাহ, 5 বছরে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে। অন্য অন্য রাজনৈতিক দল থেকে, অন্য অন্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন আছে, সেই প্রেক্ষাপটে ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন। এই ছাত্র আন্দোলন এমন একটা আদর্শবান সংগঠন, যেটা আপনাকে শিখায় কলেজ থেকে আপনার জীবনকে কিভাবে উদযাপন করতে হবে, সেই উদযাপনটা শেখায় এই ছাত্র আন্দোলনের সংগঠন থেকে। তো আমি বলবো, শায়েখে চরমোনাই একটা কথা বলছেন, সামনে যেহেতু 12ই ফেব্রুয়ারিতে নির্বাচন, তো এই বক্তব্যটা দিয়েছেন আরো প্রায় এক মাস আগে। তো আজকে থেকে আমরা অদাবদ্ধ হব, প্রতিজ্ঞা নিব যে আগামীতে বাংলাদেশে যাতে ইসলামের হুকুমত কায়েম হয়, সেই জন্য আমাদের প্রত্যেকটা ঘরে থেকে, মহল্লা থেকে, পাড়া থেকে, সমাজ থেকে সবাইকে উদ্বুদ্ধ হইতে হবে যে বাংলার জমিনে যেন ইসলামী হুকুমত কায়েম হয়। সেই জন্য আমাদের সকল ছাত্রকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে এবং যখন যেভাবে ডাক দিবে সেভাবে আমরা জরুরত ছেড়ে আমরা চলে আসবো এই ডাকে। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।